Welcome to a new video. B L O সংক্রান্ত একটি মামলার শুনানি আছে আজকে মহামান্য হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তো অ্যাকচুয়ালি পুরো কেস ডিটেল আমরা দেখাবো, তার আগে মামলার যে বিষয়বস্তু বা মামলাকারীরা বা এক্ষেত্রে প্রাইমারি শিক্ষক শিক্ষিকারা পক্ষ থেকে মামলাটা করা হয়েছে, অনেক অনেক প্রাইমারি শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে। তো মামলাকারীরা কি চান বা সারাংশটা কি এক্ষেত্রে মামলার, সেটা কিন্তু আপনারা জানবেন, অর্থাৎ বিষয়বস্তু যেটা মামলার সেটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো এক্ষেত্রে আবেদনকারীরা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তাদের বুথ লেভেল অফিসার বা বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে বিভিন্ন ধরনের কাজের জন্য। এই কাজগুলো শুধুমাত্র ছুটির দিন বা স্কুলের কাজ শেষে করা সম্ভব নয়, ফলে তাদের কর্মরত স্কুলগুলির স্বাভাবিক কার্যক্রমে বড় ক্ষতি হতে পারে, যেটা আমরা আগে বলেছিলাম সংক্ষিপ্ত আকারে। এবং দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে নির্বাচন কমিশন এক নির্দেশিকায় বলেছে, শিক্ষকদের ন্যূনতম যোগ্যতায় বিএলও হিসাবে যোগ নিয়োগ দিতে হবে, অর্থাৎ শিক্ষকদের ন্যূনতম সংখ্যায়, অর্থাৎ কম সংখ্যক হিসাবে তাদেরকে অ্যাকচুয়ালি আর কি প্রায়োরিটি হিসাবে এ করা যাবে না বা নিয়োগ দিতে হবে ন্যূনতম সংখ্যায়, কম সংখ্যক হিসাবে আর কি। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে প্রায় প্রতিটি বুথে শিক্ষকদের অনেক সংখ্যায় বিএলও হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালে ফোর্থ জুন নির্বাচন কমিশনের সর্বশেষ নির্দেশিকায় কোথাও শিক্ষকদের নির্বাচন সংক্রান্ত দায়িত্বে নিয়োগ দেওয়ার কথা বলা হয়নি। তবুও রাজ্যের সিইও ও সেই নির্দেশ এই ক্ষেত্রে অমান্য করেছেন। বিএলওর কাজ করতে অস্বীকৃতি জানালে আবেদনকারীদের শোকজ করা হয়েছে এমন এবং যথাযথ উত্তর দেওয়ার পরও আবার দ্বিতীয়বার শোকজের নোটিশ পাঠানো হয়েছে। এই কারণেই এই রিট পিটিশনটি দায়ের করা হয়েছে। তো এক্ষেত্রে সিনপসিসে যে ব্যাপারটা আছে আপনারা জানলেন, অর্থাৎ তাদেরকে অনেক কাজ করতে হয়, কারণ আপনারা জানেন এবার থেকে কিন্তু সম্ভবত এসআইআর চালু হতে চলেছে। তার সাথে অনেক প্রাইমারি স্কুলে টিচারের সংখ্যাও কম আছে, পিটিআর যে রেশিও তার থেকেও কম আছে। তো সেই কারণে তাদের যদি এই কাজ করতে হয় তাহলে একাডেমিক কাজকর্ম বলুন বা স্কুলের বিভিন্ন যে কাজকর্ম সেটা ব্যাহত হতে পারে, সেই ব্যাপারটা। এবং তার সাথে এক্ষেত্রে যেটা একটা গাইডলাইন ছিল অক্টোবর দু হাজার বাইশে Election Commission of India, minimally বা কম সংখ্যক হিসাবে এটা কিন্তু বিএলওদের এনগেজ করার একটা ব্যাপার ছিল। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে টিচারদেরই কিন্তু টার্গেট করা হচ্ছে, টিচারদেরই এই Blo DUTY দেওয়া হচ্ছে। এটা কিন্তু এখানে বলা হচ্ছে, মানে মামলাকারীদের অভিযোগ। তো তার সাথে যদি তারা ডিউটি নিতে অনিচ্ছুক হচ্ছেন বা লেটার গ্রহণ করছেন না বা এসব কিছু করছেন, তখন শোকজ নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে এবং এই সংক্রান্ত কিছু দাবি নিয়ে কিন্তু অভিযোগ নিয়ে এই মামলাটি করা হয়েছে বা রিট পিটিশনটি করা হয়েছে। তো এবার আমরা দেখে নেব আজকে মামলাটি যে আছে শুনানি, সেটা কেস ডিটেল যে পেজটা আছে মহামান্য হাইকোর্টের সেখানে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন case status, first hearing date fourth August দু হাজার পঁচিশ, next hearing date fourth August দু হাজার পঁচিশ। এক্ষেত্রে একবারও হিয়ারিং হয়নি, আগে মামলাটি মেনশন হয়েছিল বা যেটা আগে হয়েছিল আর কি, এবং আর্জেন্ট মোশন হিসেবে আছে। এটা আর্জেন্সি কেন? কারণ শোকজ নোটিশ দেওয়া হচ্ছে, এটা কিন্তু আগের দিন আপনারা দেখেছেন অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার তিনি কিন্তু এক্ষেত্রে বলেছিলেন এই ব্যাপারটা, এবং মামলাটি কিন্তু আগের দিন মহামান্য হাইকোর্টে মেনশনিং বা যেটা হয়েছিল আর কি, আজকের ডেটে যে শুনানি হচ্ছে বা পরের সোমবার যেটা বলা হয়েছিল সেদিন বলা হয়েছিল নেক্সট মন্ডে। তো নেক্সট মন্ডে মানে আজকে ফোর্থ আগস্ট। তো সেই ফোর্থ আগস্টই অনারেবল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে কিন্তু এই মামলাটি শুনানি আছে। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, অবশ্যই এই আপডেট বা এই মামলার যে আপডেট সেটা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করা হবে আজকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আপনারা BLO DUTY পেয়েছেন কিনা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।